প্রথমেই সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে মেরি ক্রিসমাস, অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের। তো চলো এবার স্টার্ট করা যাক ভিডিওটা। প্রথমেই বলি, সৌমিতৃষার কিন্তু আজকে মেরি ক্রিসমাস মানে বড়দিনের দিনে কয়েকটা ছবি শেয়ার করেছে তার ভক্তদের সাথে, সেটাই তোমাদেরকে আগে দেখালাম। তো দেখে নাও, তারপরে আসছি অন্য কথায়। এবার আসি তার হিরোর জন্মদিনে কিছু ছবি শেয়ার করে শুভেচ্ছা জানিয়েছে, মানে দেবদার উদ্দেশ্যে তার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে, সেটাও দেখে নাও। এবার আমাদের চ্যানেলের তরফ থেকে দেবদাকে অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের, happy birthday, many many happy returns of the day. আর এভাবেই ভালো ভালো ছবি উপহার দাও আমাদের। তোমরা কারা কারা খাদান দেখেছো অবশ্যই কমেন্টে জানাও আর শুভেচ্ছা জানাও দেবদাকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।